আমরা কি করে বুঝবো যে আল্লাহ আমাদের ভালোবাসেন কিভাবে বুঝবো যে তিনি আমাদেরকে পছন্দ করেন ভালোবাসেন এটা বুঝার কিছু সিস্টেম আছে এক নম্বর হচ্ছে আপনি জাস্ট দেখুন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনি আপনাকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনার লাইফ দিকে তাকান লুক হ্যাট ইউ লাইফস্টাইল আপনি নিজেই বুঝে যাবেন আপনি যদি দেখেন যে না আপনার ভালো ভালো কাজে আপনার ব্যস্ততা আপনার এঙ্গেজমেন্ট ভালো লোকদের সাথে আপনার সার্কেলটা ভেরি গুড সার্কেল ভালো কাজে আপনার মনটা আপনি ভালো কাজ করেন যদি আপনার কার্যক্রম এরকম হয় তাহলে বুঝে নেবেন আল্লাহ তালা আপনাদেরকে ভালোবাসেন আলহামদুলিল্লাহ আর যদি দেখেন না যত আকাম কুকাম আছে ওইটার সবার আগে আপনি যেই কাজে আল্লাহর ক্রোধ আসে আল্লাহর রাগ হয়ে যান যেই কাজ ইসলামে করার নিষেধ যেটাতে তার অসন্তুষ্টি ওই কাজে আপনার এংগেজমেন্ট ইনভলভমেন্ট আপনার সার্কেল গুলাও এরকম তাহলে বুঝেনিবেন আল্লাহ ভালোবাসা এই মহা সৌভাগ্য আপনার কপালে জোটে নাই তাহলে এটা হচ্ছে একটা সিস্টেম আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা এভাবে বুঝবেন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন একটু দেখুন আপনি মিলাতে পারবেন দুই নাম্বার পদ্ধতি হচ্ছে এটা বুঝার যে তিনি আমাকে ভালোবাসেন কিনা সেটা হচ্ছে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা এটা একটু দেখেন এই পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার একটা গ্রহণ যোগ্যতা আছে কিনা এটা দেখেন এটা দেখলে আপনি বুঝতে পারবেন

যে ইন আল্লাহ ইউ হিব্বু ফুলান ও আকাশবাসীরা ও ফেরেস তারা আল্লাহ তালা তার বান্দাকে ভালোবাসে তোমরা সবাই তার ভালোবাসো তখন ফাইয় হেকবু আহলুসামা গোটা আকাশবাসে তারা ভালোবাসতে শুরু করে মানে ফেরেস তারা তো আল্লাহ তালা এবং সকল ফেরেস তারা যখন তাকে ভালোবাসতে শুরু করে বললেন সুম্মা ইউদ কবুল উফিল তখন পৃথিবীতে তার গ্রহণযোগ্যতা বাড়িয়ে দেয়া হয়

বি আ প্ট অফ আর ভিজন দু লিসন অ্যান্ড শেয়ার দ্যায় বি উইস আওয়ার অফিশিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডল ফোর লেটেস্ট আপডেট